দেখো, আর দেখো একটা কথা বলি, তোমাদের আমি সব কিছু শেয়ার করি বলে কিন্তু এটাও শেয়ার করছি, যার হয় সেই জানে যে কি অবস্থা চলছে আর কি। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. সবাই তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও কিন্তু আছি মোটামুটি ভালো। তো সকাল সকাল না দশটা বাজে, তো বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করলাম। আর এই যে দেখো বোঝা যাচ্ছে না, এই যে এখানে, তারপরে এই সাইডে পুরো গলাটা দেখো ভর্তি, এই যে এই সাইডে, এই সাইডে, এই সাইডে, কি বলি আর। তারপরে তো হাতের অবস্থা কি অবস্থা জানোই তোমরা। তো যাই হোক, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো চলো, আজকে আমার বাবার বাড়িতে লাস্ট দিন, মানে কালকে আমি চলে যাচ্ছি শ্বশুর বাড়িতে। তোমরা অনেকেই বলেছো দিদিভাই শ্বশুর বাড়ি কবে যাবে কবে যাবে, মানে অনেক কমেন্ট এসে গেছে। আর বাবার বাড়িতে আমি এরকম কুড়ি দিন কুড়ি দিনের মতন থাকলাম আর কি। তো চলো আর কি, এখন শ্বশুর বাড়ি যাওয়ার পালা। তো চলো ব্লগটা দেখতে থাকো, আজকে কি করব না করব সারাদিন। আবার ব্যাগঠ্যাগ গোছাতে হবে, ব্যাগঠ্যাগ গোছাতে ইচ্ছে করছে না, তবু আর কি ব্যাগটা গোছাতে হবে সব জিনিসপত্র। আর আজকে আবার ডাক্তার মানে রিপোর্ট আর কি রিপোর্ট করেছিলাম এর আগের দিন, তো সেই রিপোর্টটাই দেওয়ার কথা, ডাক্তারও দেখার কথা দেখার কথা। উফ, তো চলো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকে ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে।
তারপরে দেখো বন্ধুরা, আমি ঘর থেকে বের হয়ে যাচ্ছি এখন আমাদের রান্নাঘরে। আর তোমরা কারা কারা বাবার বাড়ির হোম ট্যুর দেখতে চাও কমেন্ট করে অবশ্যই জানাবে। তো যাই হোক আর কি, এখানে দেখো এই রান্নাঘরে আমাদের এখন মানে কাঁচা রান্নাঘরে রান্না করা হয়, মানে হচ্ছে। আর আমাদের কিন্তু রাত্রের টাইমটা আমরা গ্যাসে রান্না করি বলতে আর কি, ওখানে যদি ভাত কম পড়ে ভাত, সবজি যদি কম পড়ে সবজিটা। আর সকাল দুপুর আমাদের এখানেই রান্না হয়। আর সকাল দুপুর না, আমাদের সকালবেলায় রান্না হয়। ওই বাড়িতে যেমন আমাদের দুপুরবেলা রান্না হয়, সকালে ওরা ভাত খায় না, কিন্তু আমাদের এই বাড়িতে আমরা সকালবেলা রান্না করি, মানে দশটার টাইম রান্না করি, তো সেটাই কিন্তু আমরা দুপুরবেলা খাই, আবার সকালবেলাও খাই। তো যাই হোক, এখানে দেখো এখন চলছে হচ্ছে লাউ রান্না করা। আর মার সাথে আমি গল্প করছিলাম। আর তোমাদের দাদাভাই সকালবেলা ফোন করেছে, ওর ডিউটি ছিল মানে নটা থেকে, তো নটার ডিউটি যাওয়ার আগে কিন্তু ও আমাকে ফোন করে গেছে। তো যাই হোক আর কি, আর ওরা গেছে মানে সবাই অন্য জায়গায় গেছে, ওদের ওখানে আর কি ডিউটি চলছে, যেখানে ওরা থাকে সেখানে কিন্তু এখন নেই তোমাদের দাদাভাইরা। তো যাই হোক আর কি, দেখা যাক ওখানে কতদিন থাকে না থাকে, তারপর কবে আমাকে কোয়ার্টারে নিয়ে যায়, কি সমাচার, মানে আমিও বলতে পারছি না এখন, আর তোমাদেরও আমি বলতে পারছি না। তো যাই হোক, আর ওই যে সাইডে দেখো করলা আছে, তো মানে কদিন থেকে করলা খাচ্ছি, অনেকে বলছে করলা খেলে ব্যথা হয় নাকি। তো যাই হোক, আমি তো জানতাম না করলা খেলে ব্যথা হয়, তো আমি তো ভাবলাম তিতা জিনিস খাওয়াই যায় আর কি, তো সেই মতনই আর কি করলা খাচ্ছিলাম। আর আজকে আমি জানলাম, ভিডিওটা যখন ড্রাফটসে দিচ্ছি তখন আমি জানলাম যে করলা খাওয়া যাবে না। তো যাই হোক আর কি, এই যে দেখো আমার সব সবজি কাটা হয়ে গেছে, আর আমি এখন ঘরে চলে এলাম। আমার ডাক্তার হচ্ছে প্রায় মানে আমাকে আড়াইটা তিনটার দিকে যেতে বলেছে ডাক্তার। তো যাই হোক আর কি, এখানে দেখো আমি সেই ক্রিম লাগাচ্ছি। আর আর শাড়ি পরবো না, প্রচণ্ড গরম পড়েছে বাইরে। আর শাড়ি পরতে ভালো লাগে, শাড়ি পরতাম, কিন্তু এখানে আমি শাড়ি আনিনি এবার। এই বাড়িতে যা কুর্তি টুর্তি ছিল সেগুলোই ছিল, আর ওখান থেকে আমি কয়েকটা খালি ড্রেস এনেছি, তাছাড়া কিন্তু সেরকম কিছু আনা হয়নি এবার আর কি। তো যাই হোক, চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমি এই যে রেডি হচ্ছি এখন, সিঁদুর পরছি, তারপরে যে গলাটা ফাঁকা আছে এখানে একটা মালা পরতে হবে, না হলে কেমন লাগে না একটা বাইরে যেতে। বাড়িতে না হয় ওই মালা ছাড়াই থাকি, আর বাইরে গেলে ওই মালা আমি পরে নিই একটা মালা, না হলে গলাটা দেখো কেমন খালি খালি লাগছে আর কি।
তো রোদ আজকে পড়েছে যে কি বলবো আর। তো যাই হোক, কি করা যাবে আর। তোমাদের তখন বল বলছিলাম যে আজকে ডাক্তার দেখাতে যাব, রিপোর্ট দেখাতে যাব, তো সেটাই যাচ্ছি এখন। ডাক্তার বসবে এরকম তিনটার দিকে, তো আমাকে বলেছে তিনটার দিকে যেতে, তো তাই হচ্ছে যাচ্ছি। আজ কিন্তু আমি একাই যাব, কারণ এর আগের দিন মা গেছিলো, মাকে নিয়ে গেছিলাম। মানে সেদিন তো রক্ত দিতে লাগছিল আর আমার একা একাই ভয় লাগে, তো তার জন্য মা গেছিলো। আর আজকে ওই ডাক্তার তো দেখাবো, রিপোর্টটা নিতে নিয়ে। আর মার কি হয় বলো তো, প্রত্যেক দিন প্রায় পাঁচ লিটার করে জল খেতে হয়। আর কোথাও গেলে না মানে বাথরুম করতে অসুবিধা হয়, কারণ সবসময় জল খেতে হয়, বাথরুম করতে হয়, তো অনেকটাই প্রবলেম হয়ে যায়। তো তার জন্য একাই যাচ্ছি, কি করা যাবে আর, ভালো লাগে না কিন্তু একা একাই যেতে কোথাও, এখন ভালোই লাগে না। ওই যে কি করা যাবে আর, জীবনটা একাই চলতে হবে। হয়তো কোয়ার্টারে হয়তো যদি যাই, ভগবান করে কপাল গুনে তোমাদের আশীর্বাদে সবার ভালোবাসা যদি কোয়ার্টারে যেতে পারি, তো ওই যে কদিন থাকতে পারবো না থাকতে পারবো সেটাও জানি না। কিন্তু অনেকে কিন্তু অনেক কথা তোমরা বলো, দেখি অনেকে অনেক কিছু কমেন্ট করছো যে করছো, আমি পরে কোনো একদিন এটা নিয়ে একটু আলোচনা করব, কারণ কমেন্টগুলো দেখে আমারও অনেকটা খারাপ লাগছে, মানে বলার মতো না।
ডাক্তারের এখানে এসে প্রায় তো অনেকক্ষণ বসেছিলাম, তারপরে ডাক্তার দেখালাম, রিপোর্ট নিলাম, রিপোর্টটা আবার ডাক্তারকে দেখালাম। তারপরে দেখো এখানে আছি আমি, এখন ওষুধ নিচ্ছি। কি বলবো আর, মানে এত ওষুধের দাম মানে বলে বোঝাতে পারবো না তোমাদের। মানে আমরা কিন্তু জামা কাপড়ের দোকানে গেলে কিন্তু দাম দর করি, কিন্তু এই ওষুধের দোকানে সত্যি কথা বলতে মানে যদি দু তিন হাজার টাকার ওষুধ হয় তবু আমরা দাম দর করতে পারি না। তো এর আগের বা মানে আগের দিন যে এসেছিলাম দু তিন হাজার টাকার ওষুধ নিয়ে গেছি, এই যে আজকেও দেখো দু তিন হাজার টাকার ওষুধ। তো চলো বাড়ি গিয়ে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
সো বন্ধুরা, আমি এখন বাড়ি চলে এলাম। বাড়ি চলে মানে একটু আগে বাড়িতে আসলাম, প্রায় তিন ঘন্টার মতন। সেই ডাক্তার দেখালাম, ওষুধ নিলাম। শরীর প্রচণ্ড খারাপ, কি বলবো আর। রিপোর্ট তো নিয়েছি, এই যে দেখো রিপোর্ট, এই যে দেখো। আর দেখো একটা কথা বলি, তোমাদের আমি সব কিছু শেয়ার করি বলে কিন্তু এটাও শেয়ার করছি। অনেকে অনেকে খারাপ কমেন্ট করতে পারো, তো প্লিজ আর কি কি বলো তো, সব কিছুই শেয়ার করি তোমাদের সাথে, তার জন্য শেয়ার করছি। কি হয়েছে না হয়েছে এমনিতেই দেখাইছি তোমাদের যে আমার কি কি অসুখ চলছে কি না চলছে জীবনে, তো প্রায়ই সব কিছু শেয়ার করি। তো সেটাই আর কি। এই যে রিপোর্ট, তিনটা রিপোর্ট আর কি করেছিলাম, সেখানে হচ্ছে মানে আমার লিভারের নাকি প্রবলেম আছে। তো ডাক্তার বললো আমাকে কি সার্জেন দেখাতে। হুম, তারপরে একটা হচ্ছে আমাদের শরীরে থাকে বিলিরুবিন আর কি, ওটাও টেস্ট হয়েছে। তো সেখানে আমার নাকি বেশি আছে, মানে ওটা নাকি বেশি থাকলে জন্ডিস আর কি, যেটা আমার আমার ভাইয়েরও কিন্তু জন্ডিস হয়েছিল প্রায় কয়েক বছর আগে, পুরো হসপিটালে ভর্তি ছিল। আর প্রত্যেক বছর গরমের টাইমে ওর প্রায় মানে জন্ডিস থাকবেই আর কি, এরকমটা কিন্তু ভালো না কিন্তু জন্ডিস। তো যাই হোক আর কি, সেই জন্ডিসের আর কি আছে, আমাকে সকালবেলা করে আখের রস খেতে বললো। তারপরে ভিটামিন ডি, ভিটামিন ডি আর কি করছে, ভিটামিন ডি ডি এর আর কি, তো সেটাও কম আছে আমার। হুম, মানে এত প্রবলেম। এখন এই যে একটা ডাক্তার দেখালাম, এখন যদি লিভারের ডাক্তার দেখাই, এখন ভাবছি যে দেখাবো না এখন। তো তারপরে ওই যারা টেস্ট করে তারাই বললো যে তুমি আগে খাও, মানে ওই যে আখের রস আর অনেক কিছু বললো, সেগুলো খাও, নর্মাল থাকো আর কি, প্রায় দেখো আগে এক মাস, তারপরে তুমি চাইলে দেখাতে পারো আর কি ডাক্তার, এভাবেই বললো। তো যাই হোক, এই যে আমার অবস্থা। আর এগুলার অবস্থা দেখলে তো কি বলবো, আর আগের ব্লগে তো তোমরা দেখেছো যে আমার কি অবস্থা চলছে। মানে মাঝরাতে উঠে আমি মানে কান্না করি, এরকম একটা অবস্থা, যার হয় সেই জানে যে কি অবস্থা চলছে আর কি। তো যাই হোক, তারপর বললাম এটারও ব্যাপারে বললাম, বললো যে হাত ঘামে। হ্যাঁ আমার হাত ঘামে, তোমরা জানোই সবাই, আমি আগে শেয়ার করেছিলাম যে আমি ওই এসএসসি জিডির রানে গেছিলাম, এসএসবি ক্যাম্পে, শিলিগুড়ির এসএসবি ক্যাম্প আছে, সেখানে রান করতে গিয়েছিলাম। সেখানে আমার হাতের ছাপ মেলে না। হুম, কি অবস্থা সেই রান, মানে হাতের ছাপ মিললে কিন্তু, যদি হাতের ছাপ মিলতো আমার সবার সাথে, তো ওরকমভাবে দৌড় হতো, মানে কুড়ি জন কুড়ি জন করে দৌড় হয়, ষোলোশো মিটার। তো কি ব্যাপারটা হলো, আমাদের এরকম কুড়ি জনের হাতের ছাপ মেলেনি, তারপরে আমাদের সবার প্রথমে দৌড়াতে দিল আর কি। বৃষ্টি সেই দিন সারাদিন বৃষ্টি, সকালবেলা সেই এসএসবি ক্যাম্পে আমরা ঢুকেছিলাম সকাল সেই ভোর চারটে নাগাদ, সেই তারপরে আমাদের রান হলো বিকেল চারটে, তাওরও আমরা ফার্স্ট আর কি। শরীরের অবস্থা খুবই খারাপ ছিল আমার। তো যাই হোক, সেই প্রবলেম, তো এত এত প্রবলেম আর কি, কি বলি আর। আর একটা কথা কি বলতো, যাদের ফ্যামিলিতে রোগ আছে তাদের পরিবার না সত্যি কথা বলতে কোনোদিনও মানে ওঠে না, এটা বাস্তব কথা। আর যারা মধ্যবিত্ত তাদের তো অবস্থা কি বলি আর, মধ্যবিত্তদের সব থেকে প্রবলেম বেশি হয়, মানে কেউ বলে না তাদের গরিব, কেউ বলে না তাদের ধনী। তো যদি একদমই যদি তারা গরিব হয় তখন একটা সেই গরিব মতনই আর কি চলা যায়, কিন্তু যারা মধ্যবিত্ত হয় আর কি, মধ্যবিত্ত টাইপের, তাদের সব চলতে অসুবিধা হয় আর কি। তো যাই হোক আর কি, ওটাই কথা বলার। আর একটা কথা কি বলতো, যার শরীরে রোগ আছে, অনেক আর কি রোগ, তার না জীবনে কোনো শত্রুর দরকার হয় না। হুম, তাই নিজে নিজের শত্রু আর কি, এরকমটা। তো এই আমারও কাছে সেম, আমারও কথা আর কি সেম। মানে এতটা এত কিছু প্রবলেম হয় আমার, মাঝে মাঝে আমি নিজেই বিরক্ত হয়ে যাই, জানো তো, নিজেই আমি মাঝে মাঝে বিরক্ত হয়ে যাই যে এত প্রবলেম হয়, এত কিছু হয় আর কি। তো যাই হোক, মা বাবা, এটা কিন্তু বাস্তব কথা তোমাদের বলছি, মা বাবা না হয় সহ্য করছে, মা বাবা না হয় আমাকে ছোটোবেলা থেকেই সেইভাবেই, যে আমার শরীরে অনেক প্রবলেম, তো সেইভাবেই আর কি তারা আমাদের আমার দেখভাল করছে। হুম, মা বাবার কিন্তু বাচ্চা যদি বলে না, বাচ্চা যদি অনেকটাই খারাপ হয় তবু কিন্তু মা বাবার কাছে তারা মানে নিজের সন্তান আর কি, এরকমটা সব সব মা বাবার কাছে কিন্তু তারা নিজের সন্তান। হুম, যতই খারাপ হোক না কেন বা তার যতই অসুখ বিসুখ থাক না কেন আর কি। হ্যাঁ, আমাকে দেখে মনে হয় কিন্তু একদম তরচাতা তরতাজা একটা মেয়ে, মানে একদম নর্মাল ভালো সুস্থ স্বাভাবিক, কিন্তু এত এত প্রবলেম তোমাদের কাছে আমি শেয়ার করি, তোমাদের কিন্তু সব লুকাই না, সবই শেয়ার করি, কি আছে কি প্রবলেম কি না আর কি, সবটাই শেয়ার করি। তো এত এত প্রবলেম কি বলবো। আরও একটা আছে আমার অনেক বিশাল প্রবলেম, তো কোনো টাইম যদি হয় এরকম শেয়ার করার মতন করবো, তোমাদের সাথে শেয়ার করবো সেটাও। হ্যাঁ, তো আপাতত এই কাহিনী। এখন জন্ডিসের ভাব, কি করব না করব কিচ্ছু বুঝতে পারতেছি না। আর গরমটা যেহেতু আমি সবাইকে এটা সাজেশন দিব, যেহেতু গরমটা এখন পড়ছে আর কি, হ্যাঁ, তো অনেকের কিন্তু অনেকের এই জন্ডিসের সমস্যাটা দেখা যায়। হুম, তো সবাই সাবধানে থেকো আর কি, ঝাল ঠাল বেশি খাবে না, মাছ মাংস এই টাইমে বেশি খাওয়া একদম উচিত না। মাঝে মাঝে না ওই যে খুলটি কালাই আছে না, একগুলো খুলটি না, এই তোমার একটা যে কালাই হয় বাড়িতে আর কি গাছ, খুলটি কালাই নাকি খুলটি কালাই না কি কালাই যেন, তো ওটা তিতা তিতে লাগে পাতাটা, ও তো ওই পাতাটার রস মাঝে মাঝে খেয়েও আর কি। আর আখের রস কম, মৌসম্বির রস, আমার তো জন্ডিস আগেও হয়েছে, জানি আমি কষ্ট কীরকম, হলুদ লবণ ছাড়া, হলুদ লবণও নেই প্রায় চলতেই, ভাত মানে তরকারিতে লবণই নেই এরকম আর কি খেতে হয়, ওইভাবেই আমাকে খেতে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, কী আর করা যাবে। তো চলো এখন ফ্রেশ ট্রেশ হবো। আর এই যে আমার ওষুধ দেখো, এই যে ওষুধ, ওষুধ অনেক ওষুধ দিয়েছে, আনিনি, দুই মাসের দুই মাসের ওষুধ দেওয়া আছে, কিন্তু অতগুলো আনি নেই। ভাবছি যে ঘন্টা খাওয়াই লাগবে, যাবো পনেরো দিন পর পর যাবো, ওষুধ নিয়ে আসবো আর কি, এরকমটাই। তো চলো ফ্রেশ ট্রেশ হই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। হ্যাঁ,
তারপর দেখো এখানে কিন্তু আমি প্রায় সন্ধ্যার আগে আগে চলে এসেছি, আর তো সন্ধ্যা হয়েই গেছে। রাতে ভাবছি কি খাবো কি করব না করব। তো দেখো পাস্তা ছিল ঘরে, তো পাস্তা আমি করছি। আর মানে পাস্তাটা মানে বেশি খাবো না এখন, তো <laughs> সব কিছুর একটু নজর দিয়ে আমাকে খেতে হবে। তো যাই হোক ভাবলাম চলো একটু তেল মশলা মানে তেল টেল একটু কম করে রান্না করবো, আর আমি একটু অল্প একটু খেয়ে নিব। তো তার জন্যই দেখো এখানে গ্যাসের মধ্যে আমি পাস্তা বসিয়ে দিয়েছি, আর খাবে আমি খাবো, ভাই খাবো, বুনু খাবে, আরেকজন আছে সে খাবে। তো যাই হোক আর কি। আর এখানে দেখো সেই পেঁয়াজ মরিচগুলো আমি কেটে নিচ্ছি। আর কি বলবো, আর জীবন এরকম হয়তো বা এরকমভাবেই জীবনটা চালাতে হবে, করার কিচ্ছু নেই। সবারই জীবনে আমি জানি অনেক অনেক সমস্যা আছে। আমার জীবনে যেমন অনেক অনেক সমস্যা আছে, তেমন অনেকের যারা আমার ভিডিও দেখো ভিউয়ার্স, তাদেরও জীবনে অনেক অনেক সমস্যা। মানে সত্যি কথা বলতে কারো সমস্যা কারোর সাথে মেলে না, সবারই মানে খুব কঠিন কঠিন সমস্যা, সেটা আমি কিন্তু জানি।
তো যাই হোক বন্ধুরা, কি করা যাবে আর, সমস্যাকে ওই যে বলে না লড়াই করে বাঁচতে হবে, তো সেটাই কথা আর কি। তো চলো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই করে জানাবে, মানে অবশ্যই জানাবে, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে আমার দেখে যাচ্ছ তারাও কিন্তু আমার পেজটা ফলো করে দিও। আর তোমরা বলো যে কীভাবে কীভাবে মানে আমাকে এখন চলতে হবে না চলতে হবে। তো চলো নেক্সট ব্লগ দেখার জন্য রেডি সবাই।